বাচ্চা ঘোড়াগুলো অনেক সুন্দর।
ডাক্তারবাবুরা যে গাছটিকে ভিজিয়ে খেতে বলেন, এই গাছ সেই গাছ নয়। আমাদের দেশের সিলেট, রাঙামাটি, চট্টগ্রাম, বান্দরবন, খাগড়াছড়ি ইত্যাদি পার্বত্য অঞ্চলেই যেতে হলে এই গাছটিকে পাওয়া যায়।
আসসালামু আলাইকুম। জামালপুর সদর ১৫ নং রশিদপুর ইউনিয়নে তুলসিপুর গ্রামে তুলসিপুর ডিগ্রি কলেজ মাঠ প্রাঙ্গণে প্রতি বৃহস্পতিবার ঘোড়ার হাট বসে।
হনুমান বান্দরে খেলা করে, কিন্তু অনেকে জানেনই না এই গাছ মানব দেহে কি উপকার করে।
দেশের বিভিন্ন স্থান থেকে মানুষ ঘোড়া কেনাবেচা করতে এখানে আসে।
এই পাহাড়িয়া রক্তগুলঞ্চ মানুষের চারটি রোগে অবিশ্বাস্য রকমের কাজ করে।
ছোট বড় সব ঘোড়া এখানে পাওয়া যায়।
১ নম্বর, পায়ের তলা থেকে মাথার চামড়ি পর্যন্ত যে কোনো ব্যথা।
৫০০ টাকা থেকে শুরু করে লাখ টাকা পর্যন্ত এখানে ঘোড়া কেনাবেচা হয়। সবচেয়ে দামি ঘোড়া এখানে প্রতিযোগিতায় অংশগ্রহণ করা হয়, সেই ঘোড়ার দাম সবচেয়ে বেশি।
২ নম্বর, অশ্ব ভারী জোকা, পায়খানার দাগ দিয়ে রক্ত আসা।
আমরা বাজারে ঘুরে ঘুরে সব ঘুরে আপনাদের দেখাবো।
৩ নম্বর, মা বোনেদের সাদাস্রাব।
ধন্যবাদ, পাশে থাকবেন।
৪ নম্বর, ঘন ঘন প্রস্রাব, ডায়াবেটিস ইত্যাদি রোগে অবিশ্বাস্য উপকার দেয়। আল্লাহ পাকের অপার করুণা। কত কি আছে আমাদের দেশে। আমার অনুরোধ, এই পাহাড়িয়া রক্ত গুলাঞ্চন ক্ষমতা আপনারা সকলে পরীক্ষা করবেন। ৩০ মিনিটের মধ্যে যদি আরাম না পান, নেবেন না, নিতে হবে না, নিতে বলবো না। এই গাছ এক পিসের দাম ২০ টাকা মাত্র। ৩ পিস একত্রে যারা নেবেন মাত্র ৫০ টাকা। অযথা ভাববেন না, যার তার কাছে খুঁজলে এ গাছ কিন্তু পাবেন না। পাহাড়ে জঙ্গলে ঘুরে ঘুরে অনেক বিপদ আপদের ঝুঁকি নিয়ে আমরা এই গাছ সংগ্রহ করি আর ঘুরে ঘুরে এভাবে সারা দেশে বিক্রি করি। উপকার সবাই পাচ্ছে, আপনারাও পাবেন। আজ পর্যন্ত উপকার পাননি এমন কথা আমাদেরকে কেউ বলেনি।
চার পাঁচজন অলরেডি আঙ্গুর নিয়ে ছয়জন।
বিশ্বাস করে দেখুন, ঠকবেন না ভাই।
আমরা হুজে।
এই পাহাড়ি রক্তগুলঞ্চ নারী পুরুষের চারটি রোগ ভালো হয়।
হ্যাঁ, জানেন তুই বাজারে যায় মানে টোপ ভিডিও বানালাম
পায়ের তলা থেকে মাথা পর্যন্ত যে কোনো ব্যথা, তবে পেটের ব্যথা, গ্যাসের ব্যথা, দাঁতের ব্যথা বাদ।
ছবি।
বাথরুম পায়খানায় বসলে যাদের হাঁস মুরগি কাটার মতো গল গল করে রক্ত বেরোয়, যে রোগের নাম হাড়িয়ে জোকা, কোমরে বাম পাশে বাঁধবে। ৩০ মিনিটে কাজ না হলে নেবেন না। আল্লাহর এই পৃথিবীতে গাছ কখনো বেইমানি করে না। গাছটি ছোট বড় বাড়ির সকলে সবাই ব্যবহার করতে পারবেন। জোকার জন্য ৫ দিন হাঁসের মাংস, হাঁসের ডিম, নারিকেল ইত্যাদি গুরুপাক দ্রব্য খাবেন না। ৫ দিন ত্রিফলা দিয়ে ভাত খাবেন, ভালো কাজ হবে। ঘন ঘন যার প্রস্রাব হয়, ডায়াবেটিস বা ব্লাড সুগার, ডাক্তারবাবুরা বলেন মাটির তলার কোনো ফল খাবেন না, চায়ে চিনি খাবেন না। এই গাছ ব্যবহার করলে আল্লাহর সৃষ্টি এই পৃথিবীর সব কিছু খেতে পারবেন, কোনো বারণ নেই, কোনো নিষেধ নেই। সর্বশেষ ব্যাধিটির কথা, লজ্জার কথা বলতে ইতস্তত হয়, তবু বলতে হবে যেহেতু রোগটা আছে। গুস্তাখি মাফ করবেন। মা বোনেদের এক কঠিন ব্যাধির কথা বলছি, সাদাস্রাব বা হোয়াইট লিউকোরিয়া। হাতের তলা পায়ের তলা চুলকায়, জ্বালা জ্বালা করে, মাথার চুলগুলি গোছায়।